কৈলাস পর্বত শুধুমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি হলো মহাদেব বা শিবের আবাসস্থল। কৈলাস পর্বতকে ঘিরে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। যেসব পর্যটক বা তীর্থযাত্রীরা পর্বতের আশপাশে যান, তারা অনেক সময় বলেন যে তাদের চুল ও নখ কয়েকদিনের মধ্যে দ্রুত বড় হয়ে যায়, যাহা সাধারণভাবে কয়েক সপ্তাহে ঘটে। এটি বোঝায় যে এই অঞ্চলে সময়ের গতি স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত। এই পর্বত স্বয়ং শিবের ধ্যানস্থল। এটি এখান থেকেই গোটা সৃষ্টিকে পরিচালনা করেন। শিব এখানে ধ্যানমগ্ন অবস্থায় থাকেন এবং এটি তার আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। আজ আমরা শিব ও কৈলাস পর্বতের সম্পর্ক নিয়ে এমন কিছু অজানা তথ্য জানাবো যা অনেকেই জানেন না। কৈলাস পর্বতের চূড়ায় শিব ধ্যানস্থ অবস্থায় বিরাজমান। বিশ্বাস করা হয় তিনি এখানেই শক্তির আধার মা পার্বতীর সঙ্গে অবস্থান করেন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি নিয়ন্ত্রণ করেন। শিব ঠাকুরের অন্যতম নাম হল আদিযোগী। তিনি প্রথম যোগী যিনি মহাযোগের মাধ্যমে কৈলাসে ধ্যান করেন। শাস্ত্রমত কৈলাস পর্বতের শীর্ষে ধ্যানে নিমগ্ন থাকেন এবং এই ধ্যান থেকে নির্গত শক্তিই গোটা বিশ্বকে সচল রাখে। অনেক সাধু ও সন্ত ও গবেষক মনে করেন কৈলাস পর্বতের চূড়াটি আসলে শিবলিঙ্গের আকারের এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গঠিত। এটি এমন একমাত্র পর্বত যার গঠন শিবলিঙ্গের মতো এবং আশপাশে হিমবাহ যেন শিবের জটাধারার মতো প্রবাহিত হয়। অনেক সাধক এবং যোগী বিশ্বাস করেন কৈলাসের কাছাকাছি গেলে এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি অনুভূত হয়। কেউ কেউ বলেন সেখানে ধ্যান করলে শিবের কৃপা পাওয়া যায় এবং আধ্যাত্মিক জগতে প্রবেশ করা যায়। প্রাচীনকাল থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী এখানে এসেছেন কঠোর তপস্যা করতে। কৈলাস পর্বতের আশপাশে নানা অলৌকিক চিহ্ন রয়েছে যা শিবের অস্তিত্বের প্রমাণ বলে মনে করা হয়। স্বস্তিকা চিহ্ন, বরফ গলে যাওয়ার ধারা এমনভাবে প্রবাহিত হয় যে এটি আকাশ থেকে স্বস্তিকা চিহ্নের মতো দেখায়। যোগীর ছায়া, বিকেলে সূর্যের আলো যখন কৈলাসে পড়ে তখন এক ধ্যানমগ্ন যোগীর ছায়ার মতো প্রতিফলিত হয়। অনেক প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে কৈলাস পর্বতের নিচে এক গোপন জগৎ রয়েছে, যেখানে শিবের গুহা, পাতাল লোক ও গোপন তপস্যা ক্ষেত্র রয়েছে। মহাদেব নাকি এখান থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গূঢ়তত্ত্ব পরিচালনা করেন। কৈলাস পর্বতের পাদদেশে দুইটি বিশাল হ্রদ রয়েছে, একটি মানস সরোবর, অন্যটি রাক্ষস তাল। শিবের চেতনার প্রতীক মানস সরোবর, এটি শান্তি ও স্বচ্ছতার প্রতীক এবং পবিত্র। রাক্ষসতাল তামসিক শক্তির প্রতীক, এটি সবসময় উতাল এবং গাঢ় নীল। বিশ্বাস করা হয় মানস সরোবরে দেবতাদের জন্য এবং রাক্ষসতাল অসুরদের জন্য। এই দুটো হ্রদ শিব শক্তির দ্বৈত শক্তির প্রতিফলন। কৈলাস পর্বতের চারিপাশে একান্ন কিলোমিটার দীর্ঘ রয়েছে, যাকে কৈলাস পরিক্রমা বলা হয়। যদি কেউ এই পথে একবার পরিক্রমা করেন তবে তার সমস্ত পাপ দূর হয়ে যায়। যদি কেউ একশো আট বার পরিক্রমা করেন তবে সে জীবিত অবস্থায় মোক্ষ লাভ করতে পারে এবং সরাসরি শিবের সান্নিধ্যে যেতে পারে। কৈলাস পর্বত সম্পর্কে একটি গোপন রহস্য হলো, এটি শুধু মানুষ জগতে দৃশ্যমান। কৈলাস শ্বেত কৈলাস সাদা বরফে ঢাকা, কিন্তু এক তপস্বী মাত্রই দেখতে পান। কৃষ্ণ কৈলাস অদ্ভুত কালো কৈলাস, যা শুধুমাত্র যোগীরা ধ্যানে দেখতে পান। এটি নাকি এক ভিন্ন জগতে অবস্থিত, যেখানে স্বয়ং মহাদেব বসবাস করেন। কৈলাস পর্বত স্বতন্ত্র একটি প্রাকৃতিক পর্বত নয়, এটি শিব ঠাকুরের বাসস্থল এবং আধ্যাত্মিক শক্তির এক পরম ক্ষেত্র। এখানে শিব ধ্যান করেন, যোগীদের শক্তি দেন এবং মহাবিশ্বের যাবতীয় গূঢ় রহস্য ধারণ করেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।